হ্যালো এভরিওয়ান, তো চলো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য একটা নিউ ভিডিও।
হুম।
সো গাইস, আমি তো মানে তোমাদেরকে এর আগেও বলেছি যে আমি ভিডিও করতে পারছি না, কারণ মানে ভিডিও বানাতে পারছি না অনেক কিছু কারণে, আমি লং ভিডিও দিতে পারছি না, ঠিক আছে?
আহ, হুম।
তো যাই হোক, তো কী প্রবলেমের জন্য দিতে পারছি না, আমার ভিডিও দেখেছো তোমরা সেটা অবশ্যই জানো যে মনটাই তো ভেঙে গেছে ভিডিও দেওয়ার জন্য, তার জন্য ভিডিও করতে পারছি না, because আমার মানে টোটালিটি মনটা ভেঙে গেছে আর কি।
আহ, ওরম করতে নাই তো,
যাই হোক, ঠিক আছে, এর জন্য ভিডিও দিচ্ছি না আমি, আমার ভালো লাগছে না।
ওরম করলে হবে?
যতটুকু পাচ্ছি শর্ট ভিডিও করছি, শর্ট ভিডিও ছাড়ছি।
সে তো মানুষই না।
তো শর্ট ভিডিওগুলো অনেকে পছন্দ করছো আমি দেখছি, ঠিক আছে?
কেন?
তো হয়তো তোমরা ওরকম শর্ট ভিডিও পছন্দ করো, I I don't know.
Hmm.
So এর জন্য আর ভিডিও বানাচ্ছি না। তো মনে হলো যে না, তোমাদের সাথে একটু গল্প করি অনেক দিন পর, তাই তোমাদের সাথে গল্প করতে চলে আসছি।
কেন তোমাদের সাথে খারাপ ব্যবহার করে?
এদিকে আমি তোমাদের সাথে এদিকে গল্প করছি, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওর শালিকার সাথে ফোনে কথা বলছে, দেখছো?
কি করে? এটা তো তোমাদের দোষ,
এই যে
এটা তো তোমাদের দোষ।
এদিকে ও ফোনে কথা বলছে, আর এদিকে আমি তোমাদের সাথে গল্প করছি।
হুম।
আর হচ্ছে আমি না ঘরের ফ্যানটা বন্ধ করে নিয়েছি, কারণ ফ্যানটা না চললে পরে কিচ্ছু শোনা যায় না, কিচ্ছু না, তার জন্য ফ্যানটা বন্ধ করে নিয়েছি।
হুম। কই বাই বাই।
আর আমার গোপালকে তো তোমরা দেখো নি, তোমরা দেখেছো?
ঠিক আছে, ঠিক আছে। তো কি লিখেছো হাতে?
দেখবে আমার গোপালকে, দেখবে দেখবে, চলো গোপাল দেখি। ধর তো ফোনটা, তো দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওইখানেই রাখ। সো এই দেখো, দেখেছো প্যান্ট শার্ট পরেছে গোপাল, দেখো এটা তোমাদের জন্য। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবে কিন্তু, ঠিক আছে? তো কেমন হয়েছে তো সবাই বলো জয় গোপাল। দেখো দেখো গোপু সোনাকে দেখো কি কিউট লাগছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো। তো চলো ভিডিওটা আজকের জন্য এতটুকু করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো tata, bye guys, good night.